নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা হয়েছে বিন্দাস আছি। আজকে হলো সকালবেলা উঠে আশেপাশে ঘরের কিছু কাজকর্ম এগিয়ে ফেলেছি, যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, মোছা হয়ে গেছে। এখন চলে এসেছি বাইরে সবজি কাটতে। আমার শ্বশুর বাড়িতে নিয়ম আর কি, আগে বাপের বাড়িতে নিয়ম ছিল কি বলতো, চোদ্দো প্রদীপ ধরানো, চোদ্দো শাক খাওয়া, এগুলো ছিল। কিন্তু আমার শ্বশুরবাড়ির পুরো নিয়মটাই আর কি অন্যরকম। তিন বছর হয়ে গেল এই পালন করছি আর কি। তো একসাথে একসাথেই পালন করতাম, এখন যেহেতু আলাদা আলাদা বাড়িতে থাকি তো তাও আর কি একসাথে পালন করি। মা থাকলে মার বাড়িতেই চলে যেতাম, কিন্তু শাশুড়ি মা তো বাড়িতে নেই, কাজে চলে গেছে, ওই জন্য আর কি মার বাড়ি আর যাওয়া হলো না। বাড়িতেই আমি চলে আসলাম আর কি, সব আর কি পালন করছি এখন বাড়িতে বসেই আর কি, মার বাড়িতে না গিয়ে। আর মা বাবা সবাই বলে গেছিলো যে এই দিন এই এই ছিল, কেন কি বলো তো, প্রত্যেক বছর বছর ঘুরে ঘুরে আসে, যদিও বা কিছু মনে থাকে, কারণ মার সাথে একসাথে করে এসেছি তো আলাদাভাবে তো কোনো দিন করিনি, এই বছরই প্রথম আমি আলাদা করে করছি। তো ওই জন্য সব কিছু পরিপাটি গুছিয়ে করার চেষ্টা করব, যা যা আর কি বলে গেছে। তো চলো এবার বলি আমাদের বাড়ির নিয়ম কি। এই যে সকালবেলা একবার এই যে কচু, এই কচু কিন্তু কিনে নিয়ে আসিনি, আমাদের ঘরের পেছনে হয়েছে, তো পাশের বাড়ির দিদি পেরেছে, মানে সব আর কি কেটে নিয়ে এসছে, তো কিছুটা দিদি নিয়েছে, কিছুটা আমাকে দিয়েছে। তো ওই কচু কেটে তারপরে সবজিও কাটলাম, কেটে কুটে গুছিয়ে তারপরে আর কি স্নান করলাম না, উঠোন ঝাড়, উঠোনটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে স্নান করে তারপরেই এখন ঘরে ঢুকলাম। তো এই যে দেখো পাঁচমিশালি পদ সব আর কি কাটাকুটি গুছিয়ে রাখলাম, আর কচুও কেটেছি, ও দিয়ে কালকে ডাল ভিজিয়ে রেখেছিলাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওই যে কচুর শাক করবো ছোলা দিয়ে, আর হলো ইয়ে মটর ডাল না ছোলার ডাল নিয়ে এসেছিলাম। তো ছোলার ডাল দিয়ে বড়া করে ঝোল করব। কি বলতো, এমনি ডাল করলে না কেউ খেতে চায় না, কিন্তু এই যে একটা মিস্টেক হয়েছিল ডালটা না করাতে, কারণ ডাল খেতে হয় নাকি এই দিন, কিন্তু শাশুড়ি মা কাছ থেকে এসেছিলো, ডাল করেছিল, পরে রাতে পাঠিয়েছিল, তো অসুবিধা নেই, দিনে সবই আর কি খাওয়া হয়েছে, সবই চলে গেছে, অসুবিধা নেই। তো আরেকটা নিয়মও আছে, এই যে সারাদিনে যেগুলো আর কি রান্না করবো, এই যে খাওয়া দাওয়া হবে, এগুলো কিন্তু সব আবার পরের দিনের জন্য খানিকটা করে রেখে দিতে হবে, ভাতও পর্যন্ত রাখতে হবে, জল দেওয়া ভাত। তো কালকে আবার জল দেওয়া ভাতের মধ্যে সব যেই তরকারিগুলো আছে, কচুর শাক সব কিছু দিয়ে একবারে মেখে সবাই মিলে আবার খাবো। তো এটাই হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম। কিন্তু এখানে বলতো কি চোদ্দো শাকের কোনো ব্যাপার নেই আর কি, প্রদীপ এমনি ধরাতে পারবো, তারপরে হলো মোমবাতি ধরাতে পারবো, কিন্তু চোদ্দো শাকটা খাওয়ার কোনো নিয়ম নেই, এটাই যা। তো যাই হোক, আর এদিকে এখন আমি বিছানাটা গুছিয়ে ফেললাম, মেয়ে উঠে গেছে, একদিকে ভালোই হলো। তো মেয়ে উঠে গেছে, মেয়েকে একটুখানি খাইয়ে নিলাম, দুধালা দুধ দিয়ে গেছে, সেটাকে জ্বালালাম, জ্বালিয়ে মেয়ের পেটটা ঠান্ডা করে এখন এই রান্নার দিকে আসলাম। কচুটা সেদ্ধ করে নিয়েছি, দেখো জল ঝরাই, জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, পরে একটু চিপে দিলেই আর কি সব জল পড়ে যাবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন ডালের বড়াটা আগে করে নেবো, কারণ জানো তো এই যে নিরামিষ আমাদের বাড়ি কিন্তু খাওয়া হয় না, যদিও বা শনিবার করে নিরামিষ খেতে হয়, খাওয়া হয় না হলো একটাই কারণ, ওই যে মেয়ের জন্য। মেয়ে নিরামিষ একদমই খেতে পারে না, ওর আবার একটু মুসুরির ডালটা হলে ও একটু ভালো খায় আর কি, কারণ একদমই শুকনো শুকনো খাবার তো খেতেই পারে না এখন। আগে যাওয়া একটু ছোটো ছিল যখন, তখন যাওয়া একটু খেত, কিন্তু এখন একদমই খেতে পারে না, সবসময় একটুখানি ঝোলে ঝালে না দিলেও খেতে পারে না আর কি। তো ওই কারণে আর নিরামিষ রান্না করা হয় না। হয়তো শনিবার দিনকার চেষ্টা করি যে পেঁয়াজ রসুন এসব না খাওয়ার, কিন্তু তাও মসুর ডাল তো রান্না করি, তোর জন্য আর কি নিরামিষ নাই হয় আর কি, আমিষই করা হয়। কিন্তু এই যে যখন নিয়ম থাকে আর কি খেতে হয় তখন, যেমন ধরো দুর্গাপুজোর সময় কটা দিন টানা একভাবে নিরামিষ খেয়েছি, আবার এই যে কালী পুজো এখনও তিন দিন আবার নিরামিষ। যেমন ধরো আজকে নিরামিষ, কালকে আবার নিরামিষই রান্না করবো, কালকে আমিষ খাওয়া যাবে, কিন্তু আবার ওই আমিষ রান্না করবো, আবার ধোয়াধুয়ি, আবার নিরামিষ। ওই জন্য ভাবছি কালকেও নিরামিষ রান্না করবো, কারণ পরশু দিন আবার নিরামিষ খেতে হবে, পরশু দিন কালী পুজো, তো এই কারণের জন্যই। তো যাই হোক, এক ধাকে যে ডালের বড়া নামালাম, আবার ডালের বড়া বসিয়ে দিচ্ছি, ভালোই লাগে জানো তো। আর বেশি ভালো লাগে মুসুরির ডাল দিয়ে আমার, এই মটর ডাল বলো ছোলার ডাল বলো কোনো কিছুতে অতটা বেশি ভালো লাগে না আমার কাছে। মুসুরির ডাল দিয়ে যদি বড়া করে এরমভাবে ঝোল করা যায় না, দারুণ লাগে, এই দিয়ে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, ডালের বড়াটা করে রেখে দিলাম। আর বাবা এই যে দিয়ে গেল আর কি, বরমশাই তো চলে গেছে কাজে, বাবাও গেছিলো কাজে, বাবাকে দিয়ে পাঠিয়ে দিল মশলাপাতি, কারণ নুন হলুদ এগুলো ছিল না, শুধু আর কি ঘরে তেল ছিল আর কি, এছাড়া আর কিছু ছিল না, ঠিক আছে, সেগুলোই এনে দিল। তাই জন্য আমি আবার এখন বসিয়ে দিলাম। ছোলাগুলো যেন সেদ্ধ করতে ভুলে গেছি, এত তাড়াহুড়ো করছি আমার আর মাথার থেকেই বেরিয়ে গেছে যে ছোলাটা সেদ্ধ করতে হবে। তো যাই হোক অসুবিধা নেই, ঢেকে ঢেকে রান্না করেছি, ছোলা পরে দেখি খাওয়ার সময় ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছিলো না একদমই যে কাঁচা ছোলা দিয়ে রান্না করেছি। তো ওদিকে কচুর শাক আর হলো পাঁচমিশালি তরকারি কিন্তু মাঝখানে আমার করা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো রান্না বান্না অলমোস্ট শেষ, মেয়েকে ওদিকে স্নান করানো হয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিলাম, টিপ টিপ পরিয়ে চুল টুল আঁচড়াই দিয়ে ওকে বসালাম। আর এদিকে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে আসলাম। তো এদিকে ভাত হয়েছে, কচুর শাক করেছি, এই যে পাঁচমিশালি তরকারি। জানি না কালারটা এরকম আসলো কেন, কালারটা দেখো খুব যে ভালো এসেছে তা না, অনেকটাই হলুদ দিয়েছি দেখো, তাও কালার আসেনি। হয়তো শাপলা দিয়েছি, হতেও পারে শাপলার জন্য কালারটা এরকম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। তো এদিকে দেখো বড়ার তরকারি, আমি ভাবলাম মনে হয় পাঁচমিশালি তরকারিটা খেতেও ভালো হবে না, কিন্তু বরমশাই বললো না না দেখতে খারাপ হলে কী হবে, খেতে ভালো হয়েছে। আর তোমরা খেতে পারলেই হবে, এটাই তো, তাই না? আর মেয়েকেও একটু শাকসবজি খেলে ওরও একটু শরীরে দেবে। পাঁচমিশালি তরকারি কিন্তু আমার বাড়িতে সচরাচর হয় না, কারণ মেয়েও অতটা মেয়ে যা বা খায় বরমশাই খেতে চায় না, আর আমার কাছেও না অতটা ভালো লাগে না।
মাঝে সাঝে এটা ঠিক যে উচিত করা, কারণ মেয়ের আবার শাকসবজি খাওয়ানোটা উচিত, কিন্তু ওই যে সময় বেশে করি যখন হয়ে ওঠে আর কি। আর এদিকে আমি বাসন মেজে নিয়ে আসলাম, হাতে খুব ব্যথা আর প্রচণ্ড পরিমাণে না আজকে শরীর খারাপ লাগছে। বিশেষ করবে না, সকালবেলা যে বিছানা গুছালাম, গুছিয়ে নিয়ে একটুখানি খানিকক্ষণ আমি শুয়েছিলাম, ওই দশটার বাজলো, তারপরে উঠে রান্না বসিয়েছি। মানে আমি সেই সময়টা ওঠার মতন শক্তি ছিল না যে উঠে আমি রান্নাটা চাপাবো, এতই শরীর খারাপ লাগছিলো। তো বাসনটা ধুয়ে নিয়ে এসে বরমশাই বলছে তুমি বসো, আমি বাসনগুলো সব গুছিয়ে জায়গা মতন ধুয়ে দিই। এর থেকে আর কী চাই বলো বরের কাছ থেকে, এটাই আমার কাছে অনেক। তারপরে এদিকে আবার ভাতও বেড়ে দিল, তাহলে বলো এই করে দিলেই তাই অনেকটা এগিয়ে যায়। তো একসাথে তারপরে ভেতে খেতে বসলাম আর কি। সকাল থেকে খাওয়া হয়নি ঠিক করে, অল্প একটু পরোটা নিয়ে এসেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই একটু পরোটা খেয়ে তারপরে রান্না চাপিয়েছিলাম। ওই যে বললাম পরোটাকে একটু শুয়েছিলাম, তারপর রান্না বসিয়েছি। তো ওইদিকে আমরা খাওয়া দাওয়া করলাম, বরমশাই চলে গেল খেয়ে দিয়ে কাজে। এখন মেয়েকে বসিয়েছি খাওয়াতে, ওকে সব দিয়ে একবারে মেয়েকে ঘেঁটা করে নিয়েছি। যেমন ধরো ওই যে বড়া তরকারি, সব কচুর শাক, পাঁচমিশালি তরকারি সব দিয়ে একবারে ঘেটে চটকায় তারপরে খাওয়াই দিলাম। নিরামিষ তো, খাটে বসে খাবে, জিদ তুলেছে। ভাবলাম তাহলে নিরামিষ যেহেতু, আর আমিষ রান্না কিন্তু আমি খাটে বসে ওকে একদমই দিই না, নিরামিষ তাই জন্য দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো, উঠে আবার একটু খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে বাবা তো মাও এসেছিলো, বাবাও এসেছিলো, নিয়ে মেয়েকে নিয়ে গেলো মন্দিরে নিয়ে যাবে। আর বাবা মা এসে এই যে দিয়ে গেলো এগুলো। তো একটা এই যে নারকেলের ছোবড়া আর ধুনো দিয়ে গেছে, এটা ধরাবো, ধরিয়ে সারা ঘরে বাইরে সব দিয়ে দেবো। আর হলো কলা গাছের ডোঙা কেটে দিয়ে গেল। ভেবেছিলাম যে কিনে নিয়ে আসতে হবে, কারণ আমাদের এখানে কলা গাছগুলো সব ছোটো ছোটো রয়েছে, একটা গাছই, বাদ বাকি যা ছিল সবই কেটে ফেলে দেওয়া হয়েছে, ওই জন্য অসুবিধা। ওই জন্য মা আবার জোগাড় করে ডোঙাগুলো কেটে মাও মনে হয় ঘরে ধরাবে, আর আমাকে কিছুটা দিয়ে গেল সলতে সমেত। আর এই যে আমি এখন ধরিয়ে নিচ্ছি, বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে নিয়ে কিন্তু আমি হাত পা ধুয়ে তারপরে ঘরে আসলাম। এক হাত দিয়ে আর ধরানো যাচ্ছিলো না, তাই এবার ফোনের ক্যামেরাটা বন্ধ করে ভালো করে ধরিয়ে নিলাম। তো এই দেখো পুরো সারা ঘরে এখন দিয়ে দেবো, ভালোই লাগে জানো তো ধুনোর গন্ধটা আমার কাছে। কিন্তু ওই যে বললাম আমাদের ঘরে কিন্তু ঠাকুর নেই, সেটা নিয়ে অন্যদিন আবার অন্য ভিডিওতে বলবো কোনো এক সময়, ঠিক আছে? নাহলে আজকের ভিডিওতে বলতে বলতে পুরো একদম অনেক বড় হয়ে যাবে, তাও আমার কথা শেষ হবে না। তোমরা অনেকে আবার বলবে যে তোমাদের ঘরে ঠাকুর রাখো না কেন, অবশ্যই বলবো পরের ভিডিওতে, ঠিক আছে? অনেক কিছুর কারণ আছে, জানাবো এখন। তো এই যে এখন ধুনোটা দিয়ে নিয়ে এখন বসলাম আর কি, সলতেটা গুছিয়ে নেব। মা এসেছিলো, মা এসে বলছিল যে না না সব কিছু গুছিয়ে করেছো। আমি না চিন্তা করছিলাম যে মা যেগুলো বলে গেল মন মতন করে সব কিছু গুছিয়ে করতে পারবো তো সব কিছু, কারণ নিজের হাতে একা হাতে কোনোদিনও করিনি, সবসময় শাশুড়ি মা আর আমি দুজনে মিলে একসাথে করে এসেছি।
এবছর যেহেতু একা একা করতে হচ্ছে, তো ওই জন্য টেনশানে ছিলাম যে সব কিছু গুছিয়ে নিয়ম মতন করতে পারবো কিনা। কিন্তু মা পরে এসে বললো যে না না সব মানে রাত্রেবেলা আবার মেয়ে দিতে এসেছিলো, তখন বললো না না সব কিছু ঠিকঠাকই হয়েছে, চিন্তা করার কিছু নেই। তো যাই হোক, সলতেগুলো এই যে ভাগে ভাগে লাগিয়ে নিয়ে তেল দিয়ে সঙ্গে সঙ্গে আগে ধরিয়ে নিয়েছি, বুঝলে তো। আর পরে কিছু শেয়ার করতে পারলাম না একটাই কারণ, ওই যে এগুলো তো আর কি কলা গাছের ডোঙা বেশিক্ষণ ধরবে না, ওই জন্য তাড়াতাড়ি করে ধরিয়ে সব জায়গায় লাগিয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো পুরো অন্ধকার, যেখানে যেখানে আর কি আলো জ্বলছে, যেখানে যেখানে আর কি ধরিয়েছি প্রদীপ, তো সেখানে সেখানে দেখো পুরো বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে, অন্ধকারের মধ্যেও কিন্তু আলোকিত হয়ে গেছে চারিদিকে। তো যাই হোক, দেওয়া হলো। আর তারপর একটু নিজের জন্য একটু চা করে নিলাম। মাথাটা এত ধরেছে, শরীরটা বললাম না আজকে দিয়ে ভীষণ খারাপ লাগছিলো। তো যখন একটু শরীরটা ভালো হচ্ছে তখনই টুকটুক করে কাজ করছে, আর যখনই শরীরে দিচ্ছে না তখনই শুয়ে থাকছি। এই তো চায়ের লিকারটা দেখো বেশি হয়ে গেছে, কালো হয়ে গেছে, তো অসুবিধা নেই, একটু দুধ চা করে নিজে খেয়ে নিলাম। তারপরে মেয়ে আসলো, আর এই যে মন্দিরে প্রদীপ মানে প্রদীপ বলছি মোমবাতি দিয়েছিল, তো দুটো মোমবাতিও নিয়ে এসছে, ধরাতেই হবে। তো ওই যে বায়না, ওর বাবার সাথে এখন মোমবাতি ধরাবে। মোমবাতি যদিও বা কালী পুজোতে ধরাবো, তাও এখন বায়না তুলেছে, এখন তো দিতেই হবে বলো। তো ওই কারণে এই যে মোমবাতি ধরালো দুটো বাইরে। আর আমরা একটু বেরিয়েছিলাম, ওগুলো শেয়ার করতে পারিনি, মাকে ফোন দিয়ে গেছিলাম, ননদের সাথে কথা বলছিল ওই জন্য। তো একটু সন্দেশ নিয়ে এসেছিলাম, সবাই মিলে একটু খেলাম। আর এই যে একটু তারাবাজি নিয়ে এসেছি, তারাবাজিগুলো এত সুন্দর কি আর বলবো, চলো তোমরা দেখতেই পারবে। এবারে সবার আওয়াজগুলো তোমাদের শোনাবো। ভালো না তো গো বাজিগুলো,
আরে একটা হয়তো ছিল, দেখা যাক।
কো
বাজিগুলো ভালো না, দেখো ড্যাম মাল।
কো হ্যাঁ কই কোন
ধরতাছে কিন্তু ই ই হচ্ছে না,
এ কি বাজে,
ও আমারে দিত,
লম্ব।
কো এটা কি?
কারে দিব?
এই ঠামির পায়ে দেয়, ঠামির পায়ে লাগবে না ব্যথা।
তারাবাজি, তারাবাজি।
এটা তারাবাজি,
আপনি একটা খাবো কিনে
এটা খারাপ বাজি, এটা খারাপ বাজি, এটা আগুনের বাজি, এটা
কি করাইব?
কি? এটা
কিছুই তো হচ্ছে না গা।
এনে থোক, এনে থোক, পরে বাবু এই দিকে ঢিল দিব।
কি?
এনে থোক, এনে থোক,
কি? এটা দলে না তো,
আরে এটা রাখুক, আর দেবো।
এই কোনা করে রেখে দাও,
ধর না ধর না, এটা গম।
আরে মা থুয়ে দাও না এটা।
এগুলো কি হবে ধরায়, কিছুই তো নাই।
কি বাজে এ হ্যাঁ ব্যাটারে যে করবি করে
এটা কি বাজি? কার কাছ টানতো তুমি?
তুই যে বাজি দিছস একটা তুই ধরা।
দুইটা করে ধরান, দুইটা করে ধরান, তাইলে ফুটবো।
না না, এটা কার বাজি শুনি? কার কাছ কোন দোকান টানতো?
এগুলো কি বাজি?
আরে দুইটা করে ধরান,
আর ধরা তো না, বাজি ভালো না।
দুটা ধরে কি?
ভালো না তো।
এটা কোন দোকান টানতো?
কোন দোকান আবার এই যে ইয়েতে বিদ্যুৎ নিয়েছি, বিদ্যুৎ থেকে
হ্যাঁ কি?
দশটাই তো বলা যে দিছে, তাও ধরতাছে এরকম।
আরে দশটা হোক আর
হ্যাঁ দশটা
এই
বলে পাঁচটা হোক,
দশ টাকার বাজিগুলো ভালোই ধরে।
ভালো হয়েছে, পায়খানা গেলে ধরে।
কি আছে তোর?
এটা বাজি, এটা আগুনই তো ধরছে শুধু, আর তো বেশি হচ্ছে না।
বাজি নিবাইলে তো আরো জ্বলতো।
ও
তারা বাজিগুলো ধরছেও না।
দশটা হইলে যে হইব।
তো না না দশ টাকার বাজিগুলোও কিন্তু ভালোই হয়।
দাঁড়াও দাঁড়াও,
চলো এই যে সবাই মিলে বাজি ফুটাতে এসছে, আর বাজি ফুটছে না।
দাঁড়াও।
ওদিকে প্লাস্টিকগুলো বড়মশাই পুড়িয়ে দিচ্ছে, অনেকগুলো জমে গেছে তো পুড়িয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।